হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি নিয়ে এসেছি দারুণ একটা জিনিস। এই যে আমার এত বড় চৌবাচ্চার জলটা এক মিনিটে আমি ঠান্ডা করব, তার জন্যে বানিয়ে নিয়ে এসেছি। দেখুন কি সুন্দর একটা, এটা তো পুরো একদম বোল হয়ে গেছে একটাই। দেখুন পুরো একটা আমি বড় গামলার মধ্যে রেখেছিলাম, গামলা মানে এই যে একটা বাটি, এই স্টিলের বাটিটার ভেতরে আমি রেখেছিলাম। তো দেখুন কি সুন্দর একটা বোল শেপের কিন্তু দারুণ হয়ে গেছে একটা বাটি। তো এরকম একটা না, আমি
আমি অনেকগুলো বরফের চাই নিয়ে কিন্তু চলে এসেছি আর বানিয়ে নিয়েছি ফ্রিজে।
এই দেখুন আর একটা, কত বড় বড় করে আমি বরফ বানিয়ে নিয়ে এসেছি, ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম বড় বড় বাটি দিয়ে। কি দারুণ লাগছে, আমার তো ভেজাতেই ইচ্ছে করছে না। তো এই এক একটা আমি এবার এক একটা জলে দিয়ে দেব।
তো দেখুন কি দারুণ লাগছে। এটাতে আমি বানিয়েছি, এই যে এই কৌটোটার মধ্যে বানিয়েছি এটা। আর এই বরফগুলো আমি যে সব ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজার, এটা তো সুন্দর একদম একটা বোল হয়ে গেছে। আর ভেতরে দিতে দিতেই ওই দেখুন নিচটা কিন্তু খুলে গেল। আসলে প্রত্যেক দিন বিকেলবেলায় জল দিতে আসলে জলটা এত গরম থাকে যে গাছে দিতে একদম ভালো লাগে না। এমনিতেই তো মাটি গরম থাকে, তারপর জলও গরম থাকে। বিকেলবেলায় কিন্তু একদমই আমি প্রত্যেক দিন এসে জল দিতে পারি না, অনেকটা সময় বেশ ওয়েট করতে করতে সেই সন্ধে হয়ে যায়, তারপরে জল দিই। তো আমি ভাবলাম এরকম করে তো জলটা একটুখানি নর্মাল টেম্পারেচার এনে দেওয়াই যেতে পারে। খুব ঠান্ডা হলেও কিন্তু মুশকিল, মানে গরমের গরম মাটিতে যদি খুব ঠান্ডা জল দিয়ে দিই তাহলেও কিন্তু গাছের একটা ক্ষতি হতে পারে। তো এতটা জল এখানে আছে আর এত গরম হয়ে থাকে যে খুব ঠান্ডা করা সম্ভবও নয়। তো এই যে কয়েকটা চাই আমি বরফের বানিয়ে এনেছি বাটির মধ্যে, কৌটোর মধ্যে, তো এগুলো দেওয়ার পরে কিন্তু বেশ দেখলাম তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাচ্ছে। আর খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু একদম নর্মাল টেম্পারেচার চলে এলো জলটা। এত সুন্দর জলটা টেম্পারেচার এলো যে তখন কিন্তু আমি খুব আনন্দ করে জল দিয়েছি। আরেকটা ছোট্ট টিপস আপনাদের বলি, এইবারে যে এই যে দাবদাহ গরম, এত গরম, কিন্তু আমার দেখছি ঘরগুলো এতটা গরম হয়নি। তার একটাই কারণ, আমার বাড়িতে প্রচুর গাছ রয়েছে আর ছাদে এত পরিমাণে গাছ, দেখবেন যাদের একতলার ছাদ বা যারা দোতলায় থাকেন তার ওপরেই ছাদটা আছে, তাদের কিন্তু ভীষণ গরম হয়। আর প্রচুর পরিমাণে যদি আপনারা ছাদে বাড়িতে গাছ রাখেন, সেই গরম থেকে কিন্তু অনেকটাই মুক্তি পাবেন।
কারণ আমার এত পরিমাণে গাছ থাকার কারণে সকালে বিকেলে এই যে গোটা বাড়িতে প্রচুর পরিমাণে আমি জল দিচ্ছি, তার কারণে কিন্তু অনেকটাই ঠান্ডা থাকছে। আর এখন কীরকম গরম বাড়ছে দিন দিন আপনারা তো দেখতেই পাচ্ছেন। এই যে সতর্কতাবাণী সব সময় দিচ্ছে, তো সবাইকে বলবো আপনারা গাছ অন্তত ছাদগুলোকে একদম ফেলে রাখবেন না, ছাদটাকে সবুজ করে রাখুন। সবুজ করতে কিন্তু এমন কিছু কষ্ট নেই, সময় শুধু বাগানে যদি দুবেলা একটু করে আধা ঘন্টা এক ঘন্টা করে সময় দেন, তাহলেই কিন্তু একদম আপনার ছাদ যেমন সবুজ থাকবে, আপনার একটা ভালো লাগার জায়গাও তৈরি হবে, আর তাছাড়া ছাদটাও ঠান্ডা থাকবে, আপনার ঘরও ঠান্ডা হবে। দেখবেন সেক্ষেত্রে আমরা একটা বাগান করলে তার থেকে কিন্তু প্রচুর জিনিস পাই, যেটা আমাদের শরীরের পক্ষে ভালো, মনের পক্ষে ভালো, মানে ভালো ছাড়া ওখানে আর কিছু নেই, সবই ভালো। তো এই যে এখনও পুরো গলেনি, পুরো গললে তো পুরো জলটাই কিন্তু গাছে দেওয়ার মতো হয়ে যাবে। তো এই গরমে যাদের এই যে বিকেলবেলায় জল দিতে ভীষণ প্রবলেম, ট্যাঙ্কির জল কিন্তু ভীষণ গরম হয়ে থাকে, এরকম আপনারা এই যে আড়াইশো লিটারের যে ড্রামগুলো, এই ড্রামগুলো কেটে এরকম করেও নিতে পারেন। এরকম করে নিয়ে কিন্তু বিকেলবেলায় যদি তার মধ্যে এরকম কয়েক পিস বরফ দিয়ে দেওয়া যায় বড় বড়, তাহলে কিন্তু সেই জলটার নর্মাল টেম্পারেচার চলে আসবে আর আপনারা গাছে দিতে পারেন। এইদিকে জলটা কিন্তু একদমই নর্মাল টেম্পারেচার হয়ে গেছে। আর পুরোটা যখন গলে যাবে তখন তো একদমই নর্মাল হয়ে যাবে। এটা যেমন এখনও একদমই গলেনি, পুরোটা ভর্তিই রয়েছে, এটা এখনও এতখানি রয়েছে। আর একটা কোথায় চলে গেল, আর একটা মনে হয় গলে গেছে, না এই যে একটুখানি রয়েছে। এইদিকে জলটা কিন্তু কি গরম এখনও রয়েছে, হাত দিলে বোঝা যাচ্ছে ওদিক থেকে এইদিকে জলটা অনেক ঠান্ডা হয়ে গেছে। তো এদিকে বরফটা গলতে গলতে চলুন আমরা একটা কাজ করে আসি। একদম বাগান আপনার পনেরো দিনে সবুজ হয়ে থাকবে, আর যত গরম হোক একটা এরকম জিনিস আছে যেটা বসালে কিছুতেই পাতাও পুড়বে না, আর আপনার গার্ডেন থাকবে একদম সবুজ। তো সেটা কোথায় আমি বসাবো, এইখানটাতেই বরং বসিয়ে দিই, কারণ কয়েকদিন আগেই এই মাটিটা আমি গোবর সার দিয়ে তৈরি করেছিলাম। এখানে দিয়েছিলাম লাউয়ের বীজ, লাউয়ের বীজটা কিন্তু ওঠেনি, বীজটা হয়তো ভালো ছিল না সেজন্য ওঠেনি। তো এখানেই আমি চলুন দিয়ে দেব। মাটিটা নরমই আছে যেহেতু দুবেলা করে ভেজানো হয়। এই গোড়াটা দিয়েও দিয়ে দেব। এর জন্যে আমি যেমনভাবে এতদিন বাঁধাকপিগুলো রেখেছিলাম ওইদিকে, এটাও ওরকমভাবেই রাখবো।
তো এখানে দেব আমি বাদাম। এই দেখুন বাদাম নিয়ে এসেছি। আর বাদাম কিন্তু খুব সবুজ করে রাখে বাগানটাকে। আর বাদামটা আমি ভিজিয়ে রেখেছি সকালবেলায়। তো চলুন এবার বুনে দিই। তো বাদামও কিন্তু দারুণ সবুজ করে রাখে জায়গাটাকে। আমি যখন পাহাড়ে ঘুরতে গেছিলাম তখন একটা হোমস্টেতে ছিলাম, ওখানে ওদের সেই ঘরটার পেছনেই একটা বাদামের বাগান ছিল, আর এত দারুণ লাগছিল। তার আগে আমি বাদাম গাছ দেখিও নি। তো আমি ওই দিদিকে জিজ্ঞাসা করলাম ওটা কি, ওরা বলল বাদাম গাছ। তখনই ভেবেছিলাম যে কখনো বাদাম বসাবো। তো একটু ঝুরঝুরে মাটি হলে কিন্তু বাদামটা খুব ভালো হয়। তো আমার এই মাটিটা মোটামুটি ঝুরঝুরে আছে। সব থেকে ভালো হতো আমার যে গ্রিন বেডটা আপনারা দেখতে পান, এই যে এই দিকে আছে, ওই মাটিটা একদমই নতুন আলগা মাটি, ওইখানে খুব ভালো হতো। কিন্তু ওখানে এখন অনেক কিছু রয়েছে, ওখানে দেওয়ার উপায় নেই। এই জায়গাটাই ফাঁকা রয়েছে, তো আমি এই জায়গাটাতেই দিয়ে দিলাম। ব্যাস, দেখা যাক আমাদের বাদাম কেমন হয়। আর এদিকে কিন্তু জল আমার একদম ঠান্ডা হয়ে গেছে, কি সুন্দর ঠান্ডা জলটা। এই দেখুন, এটা এটা এখনো এখনো গলেনি, আর একটু রয়েছে। এখানেও দেখলাম আর একটু, হ্যাঁ এটাও আর একটু রয়েছে, এখনো গলেনি। খুব সুন্দর ঠান্ডা হয়ে গেছে। আজকে সব গাছগুলোকে আমি এই যে ফ্রিজের ঠান্ডা জল খাওয়াবো আর নিশ্চিন্তে গাছের গোড়াতে দিয়ে চলে যাব। এখানে একটুখানি ভিজিয়ে দিই। কিছু কিছু এই যে উঠে যাচ্ছে, এগুলো একটুখানি বসিয়ে দেব। এটা হচ্ছে আমাদের ডায়মন্ড, ডায়মন্ড ওয়াটার ডায়মন্ড। সকালবেলায় যে এত এত জল দিয়ে গেছিলাম, কে বলবে, দেখুন ফেটে কিরকম চৌচির হয়ে গেছে চারদিকে। তো এই গরমে যারা বাগান নিয়ে খুবই চিন্তা করছেন, তারা আর আর একটু ধৈর্য ধরলেই কিন্তু আমাদের বাগানে সুদিন ফিরতে আর বেশি সময় নেই। কারণ এবার একবার দুবার বৃষ্টি হয়ে গেলেই কিন্তু এই অসহ্য গরমটা থাকবে না, তখন গাছগুলো ভালো হবে। এই যে গাছগুলোতে এখন যদি ভালো করে একটু জল দিয়ে যাই, সকালে কিন্তু এদের চেহারাটা একদমই অন্যরকম হয়ে থাকে, খুব সুন্দর একদম সতেজ তরতাজা হয়ে থাকে। তো বিকেলবেলায় জল দেওয়াটা কিন্তু খুবই জরুরি। তো এবার আপনারা একটুখানি ওয়েট করুন আর আমি জলটা দেওয়া কমপ্লিট করি।
তো কাল বিকেল থেকে সোজা চলে এলাম আজকে সকালে। আর সকালবেলায় জানলা দিয়ে পেছনের দিকটা তাকাতেই কিন্তু আমার মনটা ভালো হয়ে গেল। মানে আজকে অনেকগুলো কি সুন্দর বড় বড় কুমড়ো ফুল দেখলাম ফুটে আছে। কারণ এই যে গার্ডেনটা, এটা কিন্তু আমার বেডরুমের একদম পেছন দিকেই। তো আজকে দেখলাম সাতটা আটটা মতো এই যে কুমড়ো ফুল ফুটেছে, আর প্রত্যেকটা ফুলই খুব সুন্দর। আর কুমড়ো ফুল ভাজা আমি তো এর আগেও একদিন আপনাদের বলেছি, একদম চপচপে করে ঘি দিয়ে ভাত মেখে আর কুমড়ো ফুল ভাজা দিয়ে খেতে <laughs> দারুণ লাগে। তো দেখুন বেশ অনেকটা কুমড়ো ফুল কিন্তু আমি তুলে নিলাম। আর তুলে নেব কয়েকটা বেগুন। বেগুন কিন্তু অনেক দিন পর আবার আমাদের হারভেস্ট হচ্ছে। তো মাঝখানে বেশ কিছুদিন বেগুন ধরেনি। আর এখনকার বেগুন খুব একটা ভালো কোয়ালিটি হচ্ছে না। এই যে এই বেগুনগুলো দেখে মনে হচ্ছে যেন বুড়ো হয়ে গেছে, একদমই নয়, এই বেগুনগুলো কিন্তু একদমই নতুন পড়েছে আর খুব নরমও রয়েছে দেখলাম। তো আজকে একটুখানি নিম পাতা নিয়ে নেব। আর কয়েক কয়েকদিন ধরেই এই যে কচি কচি নিম পাতাগুলো দেখছি আর ভাবছি ওই বেগুনগুলো বড় হলেই নিম পাতাগুলো তুলে নেব। আর প্রচুর নিম পাতা যে আমি মাঝে মাঝেই তুলে নিই, তার জন্যে দেখুন অনেক ছোট ছোট ব্রাঞ্চ বেরিয়ে কিন্তু এখন প্রচুর কচি নিম পাতা আমার গাছেই। তো এই গাছটা আমি যে কেটে ছোট করে রাখি বলে সারা বছর কিন্তু এরকম কচি কচি নিম পাতা পাই। আর কচি নিম পাতার ভাজলে কিন্তু তার টেস্টই আলাদা, মানে স্মেলটা কিন্তু খুব ভালো বেরোয়। আর এই দেখুন সকালবেলা আমার খুব সুন্দর একটা হারভেস্টিং কিন্তু পেছনের বাগানে হয়ে গেল। আর এদিকে দেখুন আপনাদের সাথে পেছনে এই যে কুমড়ো ফুল তুলতে তুলতে কে একটা আমাকে দিয়ে গেছে এঁচোড়। আর অন্তিমের অবস্থা দেখুন, তাকে সে চিনতেই পারেনি। <laughs> তো কে দিয়ে গেল সত্যিই আমি বুঝতেই পারলাম না, তাকে একটা thanks আর জানানো হলো না। পরবর্তীতে অবশ্যই জানতে পারবো কে দিয়েছে। আর এখানে যে ছোট্ট ডালটা যে ছিল দেখুন কি দারুণ আমার এই যে গুলঞ্চ ফুলটা হয়েছে। আর এটা পরবর্তীতে কেটে কিন্তু আমি ঝাঁকড়া করে নেব। এই যে এখানে যেমন ভেঙে গেছিল, এই ডালটাতেই কিন্তু ওটা ফুটেছে। তো এখানে দেখুন আবার তিনটে ব্রাঞ্চও বেরিয়ে গেছে। আর এই থোকাটা তো বিশাল বড় হয়েছে, আর সেই থেকে যে আপনাদের দেখাচ্ছি ফুটেই যাচ্ছে অনেক দিন, কিন্তু এখন ফুটবে। আর এদিকে অন্তিম জল দিতে শুরু করে দিয়েছে। ওর তো গোলাপ গাছ প্রাণ, সকালবেলা উঠলেই আগে গোলাপ গাছের কাছে এসে গোলাপ গাছগুলোকে স্নান করায়। এই যে বরফ জলটা আমি ওপরে দিলাম, এটা কিন্তু প্রত্যেক বছরই আমরা গোলাপ গাছে দিনে একবার দুবার দিয়ে থাকি। কয়েকটা বোতল আমি রেখেই দিই ফ্রিজে। তো ঠান্ডা জল মিশিয়ে মিশিয়ে কিন্তু গোলাপ গাছগুলোতে স্নান করানো হয়। তো ছাদে তো কিছু চন্দ্রমল্লিকা রেখেইছি, আর নিচেও কিছু চন্দ্রমল্লিকা রেখে দিয়েছি। চলুন দেখি সেগুলো কেমন আছে।
তো দেখুন এখানে কি সুন্দর রয়েছে এই, এই যে চন্দ্রমল্লিকাগুলো, মিলিবাগও ধরেনি, আর একটু যেহেতু এখানে ছায়া ছায়া, তো সেই জন্যে খুব ভালো রয়েছে গাছগুলো। তো আপনারাও যদি আগামী বছরের জন্য চন্দ্রমল্লিকা রেখেছেন তো এরকম একটু সেমি শেডে রাখবেন, তাহলে কিন্তু গাছগুলো খুব ভালো থাকবে। আর এদিকে দেখুন একদম জ্বলে গেছে, এই যে জবাটা ফুটতেই পারলো না। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আপনারা আমার সাথে থাকবেন। আপনারা ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!